বারবার আর্তনাদ করে রিকোয়েস্ট করছে যে তার তার নামে ইয়ে করো না। আরিয়ান কিন্তু এগুলো পছন্দ করতো না, বারবার বলছে কেন করছো তোমরা। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর চলে এসেছি একটা ভিডিও নিয়ে। মানে একটা মানুষ মরেও যে তার শান্তি নেই সেটা কিন্তু তোমরা একদম প্রমাণ করে দিচ্ছ। কিছু কিছু মানুষ আছে, সবাই না, কিছু কিছু মানুষ আছে এমন করছো যে মানে মরা মানুষকে জ্যান্ত করে দেওয়ার মতো তোমরা ইয়ে করছো, যে সে মারা গেছে তাকে নিয়ে এমন কুৎসিত ইয়ে করছো, সে কিন্তু বারবার রিকোয়েস্ট করছে। আমি কথা বলছি রুম্পা আর আরিয়ানের বিষয়ে কথা বলছি, তোমরা এমন করছো কেন? তারা তো মানুষ, সে যে জাতি হোক যে ইয়ে হোক, আর কি বলছো? রুম্পা তো দু বছর আগে তোমার হচ্ছে একটা vlog করেছিল যে এরকম জ্যোতিষী দেখিয়েছিল যে এরকম দু হাজার চব্বিশ সালে ওর অ্যাক্সিডেন্ট আছে। আর ও তো বারবার বলছিল যে আমার সাথে আগে মানে মাঝখানে আমার সাথে আর আরিয়ানের অ্যাক্সিডেন্ট আছে, তারপরে লাস্টে আরিয়ানের একটা অ্যাক্সিডেন্ট আছে। তো রীতিমতো ওকে দেখেছি হাতের মধ্যে যে লাল পলা হয় যে সেটা দেওয়া আছে। তা তোমরা কেন ওকে এইভাবে হ্যারাস করছো? আর বারবার করে কিন্তু সে কমিউনিটিতে পোস্ট করছে যে তাকে তোমরা গালিগালাজ করছো, কেন করছো? দেখো, তোমার বাড়িতে তোমাদের বাড়িতে যদি কেউ মারা যেত, তোমার বাবা মা ভাই বোন কেউ মারা যেত, তোমরা এইভাবে এইভাবে তাকে ইয়ে করতে হ্যারাস করতে পারতে? অনেকদিন ধরে ভাবছি যে কিছু বলবো না কিছু বলবো না, তোমরা কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছ। কেন করছো এরকম? একবার নিজেদের ইয়ে করো না যে ও বিয়ে করবে, হ্যাঁ ও দুটো করুক তিনটে করুক চারটে করুক, ওর ব্যাপার। ওর কি এমন বয়স যে ও বিয়ে করতে পারে না? আমি মনে করি আমার থেকে হয়তো ছোট হতে পারে, আমার বয়সী হতে পারে, বা আমার থেকে একটু বড় বড় হতে পারে। তো কি বয়স হয়েছে যে ওর জীবনটা কি শেষ হয়ে গেছে? ও চাইলেই হয়তো দু বছর তিন বছর ও চাইবে না যে ও কারোর সাথে সম্পর্ক জড়াতে, কিন্তু ওর তো বেশি বয়স না, ও তো চাইলেই পারে কারোর সাথে সম্পর্কে জড়াতে। তা তোমরা কেন এরকম করছো? এটা করো না। তোমরা নিজেদের দিক থেকে দেখো যে এইটা আমাদের বাড়ির কারোর সাথে হলে, এই জিনিসটা হলে কি হতো বলো তো? তোমরা ওকে বাজে বাজে ইয়ে খুশি দিয়ে করছো যে এটা না করলে ভালো হতো, জ্যোতিষী তোমার আরিয়ান তোমার বন্ধুরাই ঠিক বলেছিল। তাহলে কি রিম্পা কি ওর ইচ্ছা করে কোনো টেরারিস্ট দিয়ে কি ওকে হত্যা করিয়েছে?
না, তোমরা ভুল করছো। আমারও আমার বাড়িও ওর প্রায় কাছাকাছি। হুম, আমি আমি যাব, আমি একদিন যদি চেষ্টা করব, আমি আমি কোনো সময় একা বাইরে বেরোই নাই, তো তো আমি চেষ্টা করবো একদিন রিম্পার সাথে, সরি রুম্পার সাথে অবশ্যই একদিন আমি দেখা করার চেষ্টা করব। ওদেরকে আমার খুব ভালো লাগে। আমি সেই টিকটক যখন ছিল সেই তখন থেকে ওদেরকে দেখছি, মানে অনেকদিন ধরেই দেখছি যে এতদিন মারা গেছে, তারপরে কিন্তু মানুষ চুপ থাকছে না, মানে একটার পর একটা এমন বাজে বাজে ওকে ইয়ে করছে, ও বারবার অনুরোধ করছে যে তোমরা এগুলো করো না, তারপরেও কেন ইয়ে করছো, ওর ছবি নিয়ে ওর ইয়ে নিয়ে কেন এরকম করছো তোমরা? ও তো চাইছে না, না তো বোঝার চেষ্টা করো যে যে চাইছে না তাকে নিয়ে কেন এরকম হ্যারাস করো। আর তোমাদের কি কাজই এই যে সোশ্যাল মিডিয়ায় এসে মানুষকে গালিগালাজ করা, উল্টো পাল্টা কথা বলা, তোমাদের স্বভাবই এরকম। সবাই দেখো, সবাই এই সোশ্যাল ইয়েতে আসে নিজস্ব একটা পরিচয় বানাতে, নিজস্ব একটা জায়গা করতে। তা তোমরা তোমরাও এসছো, তোমরাও করো, কেন লোকের পেছনে লাগছো, কেন লোকেকে গালিগালাজ দিচ্ছ? এটা উচিত নয়, করো না। আজ বাধ্য হলাম, অনেকদিন পরে বাধ্য হলাম এই ভিডিওটা করতে। আমার খুব, আমি যখন এই খবরটা শুনি, আমি যখন খবরটা শুনি রীতিমতো আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছিল যে কি হলো, যে এত সুন্দর জুটি একটা ভিডিও বানায়, হঠাৎ করে শুনি সে মারা গেছে। এটা শুনলেও যদি কানে শুনতে পেতাম যে তার একটা গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে বা এক মাস পরেও সে ভালো হয়ে যাবে, তাহলে কিন্তু আমরা নিস্তার, আমি আমি নিস্তার পেতাম। অনেকেই কমেন্ট করছে, কত সুন্দর সুন্দর কমেন্ট করছে যে ভেঙে পড়ো না, আমিও কমেন্ট করেছি। আমি কিন্তু বেসিক্যালি কাউকে কমেন্ট করি না, আমি কিন্তু ওকে ফার্স্ট টাইম আমি কমেন্ট করেছি, দিদি তোমার কান্না দেখে না আমার হাওয়া, সত্যি সত্যি আমার হাওয়া করে, আমি কারোর দুঃখ ইয়ে করতে পারি না, আমি কারোর মানে আমি টিভি সিরিয়াল দেখি না আমি কেঁদে ফেলি কারোর দুঃখ দেখলে, আমার খুব কষ্ট হয় এসব জিনিস থেকে। তোমরা এসব করো না। এককালে আমিও অনাথ আশ্রমে মানুষ হয়েছি, আমারও বাবা মারা গেছে, তখন এই সেই কথাটাই মনে পড়ছে যে আমার বাবা এরকম মারা গেছিল, আমার মাকেও কত আজে বাজে কথা সবাই শোনাতে বাকি রাখেনি। দেখো প্রুফ, আমার মা কিন্তু এখনো বিয়ে করেনি, আমার দু আমরা দুই বোন, এই দুই বোনকে নিয়ে এই যে আমাদেরকে একটা ভালো প্রতিষ্ঠিত ঘরে বিয়ে দিয়েছে, ভালো জায়গা দেখে। তাই বলবো লোকের পেছনে লোকের বাঁশ গুজো না বা কাঠি দিও না। বারবার তোমাদের রিকোয়েস্ট করছি, সেও বারবার আত্মনাদ করে রিকোয়েস্ট করছে যে তার তার নামে ইয়ে করো না। আরিয়ান কিন্তু এগুলো পছন্দ করতো না, বারবার বলছে কেন করছো তোমরা এগুলো। আর যারা ওকে নিয়ে কুৎসিত কুৎসিত ভিডিও বানাচ্ছ তারাও বানিও না দয়া করে। তারা যদি মা বাবাকে ভাই বোনকে ভালোবাসো তাহলে এগুলো করো না।